হ্যালো, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমি বাগানে আসছি, তো একটা বিষয় শেয়ার করার জন্য আর কি আজকে এই ভিডিওটি করা। তো সেটি হচ্ছে এখন এপ্রিল মাসের শেষ, আর গরম তো অবস্থা সবাই জানেন, গরম কি অবস্থা, সবারই অবস্থা নাজেহাল। তো এই সময় লেবু গাছের আমাদের কুশি আসে। আমি যদি লেবু গাছগুলো দেখাই, যে অনেক নতুন নতুন কুশি আসতেছে লেবু গাছে। আর পুরো বাগানে সেম, সব লেবুর গাছে সেম অবস্থা, সবগুলোতে নতুন নতুন কুশি আসতেছে এই সময়। তো এই কুশির সময় আমাদের লেবু গাছে অবশ্যই আমাদের কীটনাশক ব্যবস্থাটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে লেবু গাছের কচি পাতাতেই আর কি আমাদের পোকার যে আক্রমণটা ওইটাতেই বেশি হয়। তো আমি অলরেডি দুইবার স্প্রে করে দিয়েছি। আসলে পোকারাও আসলে ওষুধের সাথে আস্তে আস্তে, কীটনাশকের সাথে আস্তে আস্তে খাপ খেয়ে নিচ্ছে। তো আমি দুইবার স্প্রে করার পরেও দুই একদিন দেরি হওয়াতে তাতেও পোকা ধরে গেছে। পোকা এই যে দেখতে পাচ্ছেন পোকা। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। ভালো ফলন পেতে গেলে অবশ্যই আমাদের কীটনাশক ব্যবস্থাটা অবশ্যই অবশ্যই আমাদের ঠিকঠাক রাখতে হবে। আর এই সময় অবশ্যই বাগানে যেহেতু অনেক খরা চলছে, বাগানে আমাদের সেচ প্রদান করতে হবে বারবার। তাহলেই আমরা আমাদের ফলের যে সাইজগুলো আছে সেগুলো আমরা বড় করতে পারবো, আমাদের বড় হবে যে সাইজগুলো। তো এই ছিল আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটিতে অবশ্যই লাইক এবং ফলো করবেন। আমি বরাবরই এই ধরনের ভিডিও দিয়ে থাকি। তো লেবু গাছের এই জিনিসটা খেয়াল রাখলে আমরা অবশ্যই আমাদের সামনে যে ফলনগুলো হবে আমরা অবশ্যই ভালো ফলন পাবো। ধন্যবাদ।